সরকারের কাছে রাষ্ট্র ও নির্বাচন ব্যবস্থায় সংস্কারের রোড ম্যাপ চাইলেন রাজনৈতিক দলের নেতারা। সময় দিতে আপত্তি না থাকলেও ইউনূস সরকার যতদিন খুশি ক্ষমতায় থাকবে সেটাও হতে পারে না বলে মন্তব্য করেন তারা। আর রাজনৈতিক মতৈক্য ছাড়া কোনো সংস্কারই সম্ভব নয় বলে জানান অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা। রাজধানীর ইস্কাটনে সিজিএস আয়োজিত গোলটেবিল আলোচনায় উঠে আসে এইসব বক্তব্য।
আমাকে গ্রেফতার করে যখন থানায় নিয়ে যাওয়া হয়, থানায় আপনি কোন সাহসে যান, আপনি কি মনে করেন এবং তারা যে কাজটা করেছে যে আমার সামাজিক, এটা হচ্ছে একটা অপরাধ তারা বললেন।
রাজধানীর ইস্কাটনে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত দুঃসময়ের কণ্ঠস্বর, স্বপ্ন ও বাস্তবতা শীর্ষক গোলটেবিল আলোচনা।
আরেকটা অপরাধ হচ্ছে যে
আলোচনায় অংশ নেন বিগত সরকারের আমলে নির্যাতনের শিকার বিভিন্ন মহলের মানুষ। তুলে ধরেন আওয়ামী লীগ সরকারের নানা অত্যাচারের ঘটনা।
আমাকে কোথাও চাকরি, কেউ চাকরি দিত না ভয়ে, কোনো কোর্সমেট কথা বলতো না, আলটিমেটলি শেষ পর্যন্ত আমাকে রাজমিস্ত্রি কাজ শুরু করতে হয়েছে।
পনেরো মাস ফেরত চাই, এই জিনিসটা বলার সাহস ছিল না।
অন্তর্বর্তীকালীন সরকারের ভুল ভ্রান্তি ও প্রত্যাশার নানা দিক তুলে ধরেন আলোচকরা। গণতন্ত্র ও অন্তর্ভুক্তিমূলক রাজনীতির বিষয়ে সরকারকে আরও কার্যকর ভূমিকা নেয়ার তাগিদ দেন রাজনৈতিক দলের নেতারা।
টেবিলের উপরে জগ থাকবে না প্লাস্টিকের মগ থাকবে, এটা কোনো বিবেচ্য বিষয় না। মুখ্য ব্যাপার যেটা, সেই সংস্কারের এখন পর্যন্ত আমরা রোড ম্যাপ পাইনি, আমরা জানি না।
সবাইকে নিয়ে কিংবা বাস্তব পরিস্থিতির মধ্যে আপনি কতদূর পর্যন্ত র্যাডিক্যাল হবেন সেটাও আপনাকে পরিস্থিতি আপনাকে অনেক সময় নির্ধারণ করে।
আলোচনায় অংশ নেন অন্তর্বর্তী সরকারের পরিবেশ বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার।
আমাকে বলা হয়েছে আমার উদ্দেশ্যে আসলে অনেক মানুষই অনেক বেশি
বিভক্তির রাজনীতি বাদ দিয়ে রাষ্ট্র সংস্কারে রাজনৈতিক মতৈক্যে জোর দেন তারা।
আমাকে স্ট্যান্ড বাই রাখতে পারা।
সংস্কারের প্রস্তাবনা আসা মাত্রই সংস্কার হয়ে যাবে এটা মনে করার কোনো কারণ নেই। তারপরে আমরা কি করব, কি করতে হবে, কেমন করে রাজনৈতিক ঐক্যমত গড়তে হবে।
বিভক্তির রাজনীতি যদি করি অন্তর্ভুক্তিকরণের পরিবর্তে একে ব্যবহার করে অন্যের বিরুদ্ধে আমরা টেনে নামানোর যে প্রচেষ্টা, এই প্রচেষ্টার থেকে যদি উঠতে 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 না পারি, তাহলে কিন্তু আমাদের এই সম্ভাবনাও কিন্তু বাস্তবে রূপায়িত হবে না।
স্বৈরাচারের দোসর সব জায়গায় বিদ্যমান থাকায় রাতারাতি পরিবর্তন সম্ভব নয় বলেও মত দেন আলোচকরা।
এইরকম ট্রমার মধ্যে এইরকম ট্রমার মধ্যে দিয়ে
আমার মনে হয় যে নিজের এই দুঃখ কষ্টের কথাগুলো না বলে।
Sajal Das, news twenty four, Dhaka.
কি পরিমাণে নির্যাতন।